আসসালামু আলাইকুম। শূন্য থেকে ট্রান্সলেশন ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। লক্ষ্য করুন, আমি সকাল থেকে অপেক্ষা করতেছি, এমন বাংলা বাক্যগুলোকে ইংরেজিতে কিভাবে লিখবেন? এমন বাংলা বাক্যগুলোকে ইংরেজিতে লেখার জন্য আপনাকে প্রথমে বুঝতে হবে বাক্যটি কোন সময় নিয়ে কথা বলছে। দেখুন, সকাল থেকে অপেক্ষা করতেছি, তার মানে বাক্যটি present perfect continuous tense. Present perfect continuous টেন্সের স্ট্রাকচার কি? সাবজেক্ট প্লাস have অথবা হ্যাজ প্লাস বিন প্লাস ভার্বের সাথে আইএনজি, এরপরে অবজেক্ট অথবা এক্সটেনশন। তো চলুন আমরা বাক্যটিকে ট্রান্সলেট করি। প্রথমে আমাদের প্রয়োজন হবে সাবজেক্ট। সাবজেক্ট হচ্ছে আমি। আমির জন্য লিখব I. Okay, I. এরপরে আয়ের সাথে সবসময় হ্যাভ যায়, I have. ওকে, এরপর আমাদের প্রয়োজন হচ্ছে একটা been, B double E N been, I have been. এরপরে প্রয়োজন ভার্ব, এবং সেই ভার্বের সাথে আইএনজি করতে হবে। আমরা জানি বাংলা বাক্যের সবার শেষে থাকে ভার্ব। অপেক্ষা করতেছি, তো অপেক্ষা করার ইংলিশ কি? Wait, W A I T I N G, waiting. কেন ওয়েটিং করলাম? কারণ ভার্বের সাথে আইএনজি দিতে হবে এই জন্য। তাহলে I have been waiting. এখন সকাল থেকে, যখন কোনো একটা সময় থেকে স্টার্টিং পয়েন্ট থাকবে, তখন আমাদেরকে বলতে হবে since, S I N C E, since. যদি এখানে কোনো একটা সময় ধরে বলতো, যেমন দুই ঘন্টা ধরে, তিন ঘন্টা ধরে, তখন এখানে সিন্স না দিয়ে ফর দিতে হতো। তো যেহেতু সকাল থেকে একটা স্টার্টিং পয়েন্ট বলতেছে, এই জন্য আমাদেরকে এখানে সিন্স বসাতে হবে। তো সিন্স কখন? Since morning, M O R N I N G, morning. তাহলে আমি সকাল থেকে অপেক্ষা করতেছি, এই বাংলা বাক্যটির ইংরেজি ট্রান্সলেশন হচ্ছে I have been waiting since morning.